তো বর্ষার মধ্যে বল্টু চললো স্কুলে। বর্ষার মধ্যে তো যাওয়ার কি দরকার স্কুলে?
আরে আজকে এমনি এমনি যাচ্ছি না।
তবে
আরে আজকে বাংলা খাতা দেবে, বাংলা খাতা দেবে।
হ্যাঁ, ধুমতানা ধুমতানা মানে কিছু বল, তুই কি খাতা চাগিয়ে দিয়েছিস?
হ্যাঁ, এত নম্বর পাবে ও, চাগিয়ে আনতে পারবে না।
বাংলার কোশ্চেন অনেক টাফই ছিল গো।
ও মানে আগে থাকতে স্যারেন্ডার হচ্ছে তুমি নাকি?
হ্যাঁ, আগে থাকতে মানে একটু মহল বানিয়ে
না, সবাই চেপেই পাবে, আমি জানি।
সবাই চেপে পাবে মানে তুমিও চেপে পাবা তাই তো? আগে থাকতে ওই জন্য বলে একেবারে রেডি হয়ে যাচ্ছে যাতে পরবর্তীতে কোনো অসুবিধা না হয়।
না, অনেক কঠিনই ছিল।
না, একটু বলে যা 50-এর মধ্যে কত মোটামুটি।
কি হয়েছে কি?
50 ও বলছে অঙ্ক ওই বাংলা
কি?
প্রশ্ন খারাপ ছিল।
খাতা প্রশ্ন খুব কঠিন এসছে, মোটামুটি সবাই চেপেই নাম্বার দিচ্ছে।
হ্যাঁ তাই তো, এখন মানে বাইরে বৃষ্টি পড়ছে, এখন ওইগুলো ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, মানে নাম্বার তুলতে পারবে না, ও সে কনফিডেন্ট কমে গেছে।
বলছে সবাই চেপে চেপে নাম্বার দিয়েছে নাকি ম্যাডাম স্যার।
হ্যাঁ কনফিডেন্ট কমে গেছে, ওই জন্য ওইসব বলছে।
দেখো মাসির নতুন চশমাটা পড়েছে।
ইয়ে
কথা ঘুরিয়ে দিচ্ছে দেখেছো কিভাবে, বুদ্ধি দেখেছো? বল্টুর মাথায় নাকি বুদ্ধি নেই।
দেখো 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 দেখো, মা চশমা পরেছে নতুন।
হ্যাঁ দেখো দেখো, সত্যি তো আমি সেই নতুন চশমাটা পরে নিয়েছি।
বনি, তুই বল্টুর ব্যাগ নিয়ে কোথায় চললি?
বল্টুর ব্যাগ তো আর বল্টু নেবে না, ওই জন্য আমি নিলাম।
আরে অ্যাকচুয়ালি হচ্ছে বৃষ্টি, বল্টু আজকে স্কুলে যেতেই হবে, কারণ ওরা আজকে খাতা দেবে, তো সেই জন্য বল্টুকে নামাতে যাচ্ছে। বাইকে তো যেতে পারবে না, ভিজে যাবে, তাই চার চাকা যাচ্ছে। তো আমি আর বনি যাচ্ছি, টুকটাক দরকার মেটাবো, আর বল্টুকে স্কুলে নামিয়ে দিয়ে তারপর চলে আসবো।
চাবি দাও।
কিসের চাবি?
মা গাড়ি
কেন গাড়ি তুই চালাবি?
না খুলবো, দাও।
বল্টু আসছে বাড়ি এসে ঢাকে বাড়ি পড়বে, গুড়ুম গুড়ুম করে বাড়ি পড়বে। হ্যাঁ আর বনি আনন্দ হচ্ছে, বনি সেসব টাইম পার হয়ে গেছে তো, তাই বনি মজা নিচ্ছে, আর বল্টুর মন খারাপ। তো চলো যাওয়া যাক,
চলো আজকে ধুমতা ধুমতা ধুমতা।
কপালে তাই হবে,
ধুমতারা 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 ধুমতারা,
যা আছে কপালে তাই হবে, কোনো টেনশন নয়, ঠিক আছে? হ্যাঁ বল্টুর সাথে বল্টুর বাবা আছে, বল্টুর আর অত কিসের টেনশন।
নো টেনশন।
দেখবো আসার সময়, শোনো দেখবো আসার সময় এইরকম বড় একটা বিরিয়ানি প্যাকেট নিয়ে আসছে, আমি এক ঝুড়ি নাম্বার পেয়েছি, আমি তাই খুশিতে বিরিয়ানির প্যাকেট নিয়ে চলে এসেছি।
তোমার সাথে আমি আছি। একবার দইও আনবি।
হয়তো আমি বাংলাতেই বেশি নাম্বার পেলাম।
আচ্ছা তাই পাও, আমিও তাই আশীর্বাদ করি, তাই পাও। চলো স্কুলে দেরি হয়ে যাচ্ছে, যাও।
চলো।
তো সকাল সকাল বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি বল্টুর স্কুলে। বল্টু কই? বল্টু ড্রেস পরে গাড়িতে বসে রয়েছে। এই বর্ষার দিনে না রেডি করে বেরোতে প্রচুর লেট হয়ে যায়, অলরেডি 10:45 বাজে। বল্টু এখন স্কুলে ঢুকবে, একটু লেট হয়ে যাচ্ছে বর্ষার দিনে, লেট লেট। গিয়ে জায়গা পাবি তো বল্টু? হ্যাঁ হ্যাঁ বল্টু বল্টু এখন টেনশনে চুপচাপ বসে আছে, যেহেতু খাতা দেবে। আর ফার্স্ট পিরিয়ডে আজকে বাংলা, আর বাংলা ক্লাসে আজকে খাতা দেবে, মানে বল্টু ভয়ে একদম কাচুমাচু করছে। আর এরকম টাইমে রাস্তায় প্রচুর জ্যাম হয়, মানে বাইকে যেতে পারতো, শুধু বৃষ্টি হচ্ছে বলে গাড়িটা নিয়ে বের হলাম, রাস্তায় এত জ্যাম, চার চাকা নিয়ে ঠিক পৌঁছানো লেট হয়ে যায় অনেক। তো অনেক বাচ্চারাই যাচ্ছে, কিন্তু দেখছি সব লেট লেট, বৃষ্টিতে সব লেট লেট।
যাই গিয়ে একটু দেখে আসি।
পিছনে বসে আছে বনি। কিরে, অ্যাকচুয়ালি বনি বেরিয়েছে ধান্দায়। কিসের ধান্দা একটু বলি তোমাদের সঙ্গে। আজকে আমাদের বসিরহাট চৌমাথায় মিও আমোরের দোকান নতুন উদ্বোধন হচ্ছে। হ্যাঁ, আজকে ওপেনিং হচ্ছে, তো ওই জন্য বনি নাকি আজকে ওখানে গিয়ে কিছু কিনবে বা কিছু খাবে এরকম চিন্তা ভাবনা নিয়ে বেরিয়েছে বাড়ি থেকে। তো দেখা যাক, এখনো উদ্বোধন হয়নি, মানে ফিতে কাটা উদ্বোধন এখনো বোধহয় বাকি রয়েছে। আমি ওর সামনে দিয়ে গেলাম, যাওয়ার সময় যদি সুযোগ সুবিধা পাই তাহলে ঢুকবো, আর না হলে বিকালবেলা আসবো।
বিকেলে আসবো।
ওখানে ঢুকতে গেলে আজকে নতুন উদ্বোধন যেহেতু, সেহেতু একটু মাঞ্জা দিয়ে সুন্দর করে সেজে গুজে আসলে, শাড়ি পরে আসলে ভালো হয়, তো সেই জন্য। তো এখন বল্টুকে স্কুলে নামানোর টেনশন রয়েছে। চলো।
কোথায় চললে, কোথায় চললে বৃষ্টির মধ্যে?
হ্যাঁ, আরে দাঁড়াও না, এখানে পাট খেত আর এই ভাইরাল তালতলায় চলে এসেছি।
বৃষ্টির মধ্যে কোথায় চললে? কি এখানে ভাইরাল তালতলা?
এই তো তাল গাছ তো শাড়ি দিয়ে সব রয়েছে।
কই? ও সংগ্রামপুরের এখানে দেখো রাস্তায় তাল গাছ ভর্তি, তাই তালতলা।
হ্যাঁ দাঁড়াও না, দুটো ছবি তুলে আসি।
আরে বৃষ্টিতে ভিজে জ্বর আসবে কোনি।
আসো আসো।
আরে বনি ছাতা দে, ছাতা দে, ছাতা দে, ছাতা দে। আরে ছাতা দাও, ছাতা। আরে আমি এবার দরজা খুলবো কি করে?
তাল গাছে তাল হয়েছে
হ্যাঁ
দেখো, সব প্রত্যেকটা গাছে তাল।
কই তাল?
ওই তো দেখো তাল, ওই দেখো
হ্যাঁ তাল গাছে তাল।
তাল। আর এখন সেই তাল পাকার টাইম চলে এসেছে।
এই না, ছাতা, ছাতা মাথায় দাও, ছাতা মাথায় দাও।
ছাতাটা ভেজাবো
হ্যাঁ ভেজাও ভেজাও, না ভিজলে নিজেই ভিজে যে বিছানায় শুয়ে থাকতে হবে কিন্তু।
কি একই ছাতার তলায় দুজনে। আহ কি সুন্দর। আর এখানে দেখো পাট গাছ ভর্তি, দেখো দারুণ ভিউটা।
পাট গাছ, এই যে পাট গাছ।
এখানে সব পাট গাছ ভর্তি। আর এখানে তাল গাছগুলো দেখে আমি ঝপাং করে নেমে পড়লাম। গাছে সব তাল ভর্তি। আর কয়েক,
তো কি এই তালতলাটাকে ভাইরাল করে দাও নাকি?
হ্যাঁ ভাইরাল করে দেবো। অনেকগুলো তাল গাছ লাইনে রয়েছে,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, অনেক তাল গাছ।
অনেক তাল গাছ।
সেই চওড়া রাস্তার পাশে একটা তাল গাছ, মানে এক সারি তাল গাছ।
হ্যাঁ খুব সুন্দর জায়গাটা, সুন্দর না? আর গাছে সব তাল হয়ে রয়েছে, তুমি দেখতে পাচ্ছ না, এই ফাঁকার দিকে এসো না।
হ্যাঁ
ওই দেখো তাল তাল, আমি একটু ভিজে নিই এই ফাঁকে।
এই দেখো কাণ্ড,
বৃষ্টি আমার এত ভালো লাগে, ভিজতে ভালো লাগে।
সাইডে সেই দাগের বাইরে, এই দাগের বাইরে।
আমার তো কে কে ভিজতে চাও চলে এসো, আমি তাদের সাথে ভিজতে চাই।
না না, ছেলেরা বাদে, শুধু মেয়েরা।
যে আসো আসো, কোনো ব্যাপার না। আমি তো শুধু ভিজবো বলেছি, আর কিছু বলেছি?
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে। ওরে বৃষ্টি পড়ছে, সব ভিজে গেলাম।
এই এখানে পদ্ম ফুল গাছ হয়েছে, ও তো পুকুরের জলে।
কোথায় পদ্ম? হ্যাঁ পদ্ম না, ও নাল ফুল, ও
ও তা হতে পারে।
পদ্ম ফুল না, নাল ফুল।
নাল ফুল সঙ্গে কলমি শাক, কলমি সঞ্চি শাক সব জলে ক্ষেত ভরে রয়েছে, আর খেতে প্রচুর শাক হয়েছে।
তো এখানে কি লেখা আছে? বসিরহাট 6 কিলোমিটার। ছাপা উঠে গেছে,
কিছু লেখাই নেই,
ছাপা উঠে গেছে।
ছাপা নেই,
4 কিলোমিটার না, তো বসিরহাট 4 কিলোমিটার এখানে। ও ওই দুটো লেখা আছে।
লেখা উঠে গেছে। আছে,
এখানে লেখা আছে স্বরূপনগর 14 কিলোমিটার। স্বরূপনগর 14 কিলোমিটার। আরে ভিজে না তো, কাকা আমাদেরকে বললো এইদিকে না ওইদিকে লেখা আছে।
খুব দারুণ লাগছে, সুন্দর লাগছে। আর এখন কটা বাজে বলো তো?
কটা?
11:15।
11:15 বাজে।
হ্যাঁ, আর রাস্তা পুরো ভিজে স্যাঁতসেঁতে রাস্তা, আর পাশ দিয়ে হুসহুস করে গাড়ি যাচ্ছে, আর আমি সাথে বৃষ্টি, সাথে ছাতা,
সরে এসে দাগের বাইরে। লাল্লু ছাতা, লাল্লু।
সেই ফিলিং, সেই দারুণ লাগে।
তার কোথায় যাবে? বর্ষার মধ্যে একটু চা খেতে যাবে নাকি?
চা খাবো। হ্যাঁ, আর তুমি ভিজো কেন তা?
হ্যাঁ,
আমার এত বড় ছাতা থাকতে তুমি ছাতার তলায় আসো।
আর ভেজা
বনি রয়েছে গাড়িতে, ও না, এই নামবি না, আসো একটু বৃষ্টির ফিলিংস নাও।
বনি গাড়ির মধ্যে বসে।
দাঁড়াও, ওরে বার করে আনি।
না না, ভিজবে না।
আসো বনি, একটু ছাতা রয়েছে তো। ওই তুই আয় তো, আয়,
দেখো শঙ্কর বনিকে নামাতে গেছে।
চলে চলে আয়।
আসো আমাদের সংগ্রামপুরের ভাইরাল তালতলায়।
বর্ষার ফিলিংস
বৃষ্টির মধ্যে পাগলামো শুরু হয়ে গেছে, বনিকে আমার নামিয়ে নিয়ে এসছে।
দেখো, ও বাইরে বাড়াতে চাচ্ছে না।
এই সাইডে, এই দাগের বাইরে।
বাইরে বেরিয়ে দেখ পরিবেশটা একটু দেখ।
বল বৃষ্টিতে কেমন লাগছে?
ওই তো মা, আমরা চাম হয়েছে।
কই না না, আম সব পেকে গেছে না,
কোথায় আম গাছ? তবে বৃষ্টি কিন্তু এবার জোর বাড়ছে।
জোর বাড়ছে। আমরা তখন গাড়ির মধ্যে ঢুকে যাবো। কিরে আমার টাকে চুল নেই, ভিজে যাচ্ছি।
তাকে চুল নেই, তাকে জল পড়ছে আর টাক ভিজে যাচ্ছে।
মানে বৃষ্টি চলে যাচ্ছে, গাড়িতে চল, গাড়িতে চল।
যাই হোক, বৃষ্টিতে ভিজে
তো ওয়েদারটা দেখো শুধু, এই দেখো এদিকে মেঘ, ঝাঁকালো মেঘ, ঝাঁকালাকা মেঘ।
সুন্দর, একদম সুন্দর ওয়েদার। আমাদের কাছে সুন্দর, কিন্তু যারা মাঠে ঘাটে কাজ করে তাদের একটু,
না বৃষ্টি দরকার তো, মাঠের জমি এই দেখো সব পাট, পাট টাট চারিদিকে ভর্তি, আর এই পাটের জন্য তো ইয়ে দরকার, বৃষ্টি দরকার, জল না হলে।
হ্যাঁ ফসলের জন্য বৃষ্টি অবশ্যই দরকার। হ্যাঁ, তাছাড়া এখন তো ধান গাছ রোয়া চলছে, তো এখন মাঠে জলই দরকার, ধান গাছ বসাবে তো নাকি। আমি চাষি বাড়ির মেয়ে না, আমি সব জানি না।
এই গাছ থেকে দুটো তাল।
বনি কেমন লাগছে মন থেকে বল?
এই গাছে দেখ কত তাল হয়েছে, তাল হয়েছে।
এইটাতেই দেখো,
তো যারা রিলস করতে চাও এখান থেকে এখানে চলে আসতে পারে, এখানে দারুণ দারুণ রিলস করা যাবে।
প্রত্যেকটা গাছে তাল আছে। বাই the way, তুমি একটা জিনিস লক্ষ্য করেছো?
কি?
একটা গাছে আছে, একটাতে নেই, মানে একটা।
হ্যাঁ, একটা ছেলে গাছ একটা মেয়ে গাছ, তাই তো?
ওয়াও, কত সুন্দর দেখো, দেখেছো?
হ্যাঁ
মানে প্ল্যান করে লাগানো গাছগুলো।
তাই তো দেখছি, প্ল্যান করে তো লাগানো।
তো চলো আর ভিজে লাভ নেই, চলো গাড়িতে উঠবো।
চলো চা খাবো, চা।
হ্যাঁ চলো চা খাওয়াবো, চলো।
ক্যাফে, ক্যাফেতে যাও, ক্যাফে,
ক্যাফে, ক্যাফে খোলে বিকেলবেলা, এখন সকালবেলা ক্যাফে খোলে?
ক্যাফে। এখন সারাদিন ক্যাফে খোলা থাকে নাকি?
কার জন্য ধরে গেছে ছাতাটা ওই পাশে?
আর বনি, বনি না, আমি ঠিক জায়গায় ধরেছি। বনি বেরিয়েছে খাওয়ার লোভে। কি খাবি বল?
আমি কেএফসি থেকে চিকেন খাবো।
সে তো কেএফসি, তো সেই ও দোষ কেএফসি নাকি।
কেএফসি নিতে গেলে এখন সে কলকাতা যেতে হবে।
আরে এখন ভিজতে ভিজতে ভালো লাগে কেন জানো? এখন আকাশটা ডাকে না, আর কয়েকটা দিন বাদেই আকাশ প্রচন্ড ডাকবে, তখন আর বেরোনো যাবে না বৃষ্টির মধ্যে। খুব বিদ্যুৎ চমকাবে, ডাকবে, তখন ভয় লাগে। আমার এখন ভিজতেই ভালো লাগে।
ওকে চলো, বৃষ্টি চলে এসছে, দেখো জলে বৃষ্টি পড়ছে, টুপুরটা বৃষ্টি জলে পড়ছে, দেখো কি সুন্দর টুপ।
একটা রিলস করে দাও, রিলস একটা।
আবার কি রিলস আবার?
আরে রিলস করবো বৃষ্টিতে ভিজে ভিজে, বৃষ্টির গান বার করো।
ওকে দাঁড়াও।
তো বাইরে দেখো সেই লেভেলে ঝেঁপে বৃষ্টি এসছে, মানে যে লেভেলে মেঘ করেছে সেই লেভেলে বৃষ্টি এসছে। তো টুক করে আমরা গাড়ির মধ্যে ঢুকে পড়েছি, আর ভিজে টিজে শেষ একসা জামা টামা, বল্টুর বাবার জামা একেবারে ভিজে গেছে। যাই হোক, বিশাল জোরে বৃষ্টি এসছে, আমরা রিলসটা বানাতে পারলাম না, গাড়ির মধ্যে ক্লিক করে ঢুকে পড়লাম। বাবা কি অন্ধকার রাস্তা, আকাশে মেঘ ভর্তি, বিশাল জোর বৃষ্টি এসছে। আজকে এরকম বৃষ্টি হওয়ার কথা ছিল বাণী? হ্যাঁ, এত জোর বৃষ্টি এসে গেল। আমি যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন টিপটাপ টিপটাপ হচ্ছিল, আমি ভাবছি সারাদিন এরকম টিপটাপ টিপটাপ বৃষ্টি হবে, এত মুষলধারা বৃষ্টি এসে গেছে।
আর এটা হওয়াটাই স্বাভাবিক, বর্ষাকাল তো, বর্ষাকালে বৃষ্টি তো বৃষ্টি। আর সাথে আমি পাগলের মতো চশমাটা পরে নিয়েছি। চশমাটা সত্যিকারে বলতেই ইচ্ছে করছে যে খুলতে ইচ্ছে করছে না, এত সুন্দর লাগছে নতুন চশমা পরে। তার জন্য বল্টু বাবাকে thank you, thank you, thank you চশমাটা কিনে দেওয়ার জন্য। দাম হয়তো বেশি না, কিন্তু ভালো লাগছে, আমার নিজেরই ভালো লাগছে। তো যাই হোক, বৃষ্টির মধ্যে মজা করছি। আর পিছনে আছে বনি, ওই যে বনি। তো আমরা যাচ্ছি এখন চা খেতে। বৃষ্টিটা একটু কমলে তারপরে গাড়ি থেকে নামবো। ভিজে গেছি, পুরো ভিজে গেছি। মজা করতে গিয়ে আনন্দ। আর বৃষ্টি দেখলে আমাকে কেউ ধরে রাখতে পারবে না, আমি লাফ দিয়ে গাড়ি থেকে নেমে যাই ভিজতে, পুরো মাথা ফাথা সব ভিজে গেছে। যাই হোক, পুরো অন্ধকার, সামনেটা দেখো একেবারেই বৃষ্টিতে অন্ধকার, কালো মেঘ, বিশাল মেঘ আকাশে। ও বাবা রে, কি মেঘ এটা! বৃষ্টি হলেই একটাই সমস্যা, ভিতরের কাচ ঘেমে যায়, কিছুই দেখা যায় না, পুরো ঘেমে গেছে ভিতরের কাচ। আর এসি চালালে প্রচন্ড ঠান্ডা লাগে। বৃষ্টি ভেজা অফিস টাইম, মানুষজন সব এদিক দিয়ে ওদিক, ওদিক দিয়ে ওদিক সব দৌড়াদৌড়ি করছে ভিজতে ভিজতে। ভালোই জোর বৃষ্টি হচ্ছে, তাই না?
তো ফাইনালি বাজার টাজার করে সব বাড়ি চলে এসেছে। ও বাবা, চশমা খুলুনি এখনো?
না।
শোনো, চশমা থাকবে জানা চোখে, ঠিক আছে?
হ্যাঁ থাকবে, হ্যাঁ থাকবে,
রান্না বান্না করবে আজকে সব চশমা পরে। নতুন চশমা কিনে দিয়ে চশমা খুব পছন্দ হয়েছে।
থাকবে। আমার পছন্দ হয়েছে, আমি খুলবো না, আমি চশমা পরেই রান্না করব আর সেটা তোমাকে দেখাবো। আমার চশমাটা ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ।
ওকে, বনি কি তোর হাতে?
তো চলো কি বাজার করলাম সেটা দেখি।
ও বা আনারস।
বনি গেছে, বনি শোনো, বনি গেছে আমার সাথে, আর আমি গেছি বাজারে। বাজার থেকে কিছু আনবো না সেটা তো হতেই পারে না, তো আমি নিয়ে চলে এসেছি সিজন ফ্রুট, পাকা পাকা আনারস, 80 টাকা পিস মাত্র।
হ্যাঁ, আনারস কত করে নিয়ে যে?
এখন এত দাম কম, এখন একটু খেয়ে রাখি, অন্য সময় তো প্রচুর দাম থাকে, কিনতে পারি না, তাই না?
আরো দাম কমবে, 40 টাকা 50 টাকা হয়ে যাবে। হ্যাঁ,
তো তখন আনবো, অনেক অনেক আনবো। তো এখন এনেছি একটা নয়, একটা নিয়েছিলাম, হ্যাঁ পাকা একটা নিয়েছিলাম, আর একটা দোকানদার গতি দিয়েছে, তো দুটো নিলাম।
এই পাকা না কাঁচা?
বল্টু অনেক খাবে আনারস জুস।
আর কি দিচ্ছিস মানে?
আর কি, আর আমার সবজি বাজার, সবজি বাজার নিয়েছি কাঁচকলা 6 টাকা পিস নিয়েছে কাঁচকলা,
কাঁচকলা তো না, কাঁচকলার জায়গায় বড় ব্যাগগুলো নিয়ে চলে এসছে।
না কাঁচকলা এই দেখো, আর মানে ধরো এটা ধরো, কাঁচকলা নিয়েছি।
জিনিসপত্র।
আর একটা দারুণ জিনিস নিয়েছি যেটা এই সময় ছাড়া একদম পাওয়াই যায় না, এই দেখে নাও।
কি ওটা?
এটা ভেবো না টমেটো, এটা কি বলো তো, আমি তো দেখাতেই পারছি না, এগুলো ধরো।
ও
হ্যাঁ এই দেখো, আগের দিন দুটো পিস নিয়ে এসেছিলাম, 10 টাকা করে পিস নিয়েছিল, আর আজকে নিয়েছে 20 টাকা শ, এবং কত বড় বড়। আর আগের দিন এনেছিলাম
ও, এ তো এটা কি বলো তো?
আলু বোকরা,
আলু বোখরা।
হ্যাঁ তো আগের দিন এনেছিলাম, বনি খেয়েছিল খুব সুন্দর। তো আমি ভাবলাম সিজন ফ্রুট আর দুটো নিয়ে যাই, ওরা যদি খায়, অন্য সময় পাওয়া যায় না তো, এই সময়ই পাওয়া যায়। আমার জামার সঙ্গে কালার ম্যাচিং হয়ে গেছে, তো এটা খাবো এখন কি। এটা টক ফল, টক টক, বেশ স্কিনের পক্ষে অনেকটাই ভালো হবে।
ওকে চলো।
তো আমি আর বনি খাবো এগুলো। আর বল্টু গেছে স্কুলে, বল্টু 12:30 বাজে, এখনো ছুটি দেরি আছে, 3:30 ছুটি। তো চলো অনেকটা ঘুরলাম, অনেকটা মজা করলাম।
হ্যাঁ,
আর সঙ্গে নিয়েছি কি জানো, এই দেখো, এখন বর্ষার সময় এই পাতা লতাগুলো দেখলে না নিজেকে আর সামলানো যায় না। এই দেখো, হ্যাঁ এটা চপ বানাবো, চপ খাবো, চপ খাবো আর বাটা খাবো।
এ তো থামচুরি চপ না, বেটে খেলে পেটের জন্য খুব ভালো, উপকার।
বাটা খাবো আর চপ বানিয়ে খাবো। তো অনেকগুলো নিয়ে এসেছি, একটা দাদু বিক্রি করছিল, দাদু থেকে নিয়ে নিলাম সব। 5 টাকা আটি, এই আটিটার দাম 5 টাকা এটা।
পাওয়া যায় না তো, এই পাওয়া যায়।
পাওয়া যায় না তো, তাই নিয়ে নিলাম। এইসব টুকটাক বাড়িতে সবজি রয়েছে প্রচুর, মানে ঢ্যাঁড়স এটা সেটা অনেক কিছু রয়েছে। তো আমি এইগুলোই অল্প কয়েকটা জিনিস নিয়ে চলে এসেছি।
ওকে চলো, বাড়ি গিয়ে রান্না হবে।
এখন আমার রান্না করতে হবে, আর আমি চশমা পরেই রান্না করব, তোমরা দেখতে থাকো।
ঠিক আছে, দেখাবো।
টাটা।
কি ব্যাপার মা, আজকে নতুন নাইটি পরেছো যে?
ও, তুমি ক্যামেরা নিয়ে চলে এসছো? না মানে ওই আজকে বৃহস্পতিবার তো, লক্ষ্মীবার, তাই একটু নতুন জামা পরে একটু পুজো পাঠ দিলাম।
কিসের একটা আওয়াজ হচ্ছে?
কিসের একটা আওয়াজ হচ্ছে?
কি খাচ্ছ?
দুষ্টুমিটা তো ভালোই চালিয়ে যাচ্ছে। কেন জিজ্ঞেস করবো না?
কেন?
বল্টু ডেলি স্কুল থেকে ফেরার পথে খাবার আনে, তো আজকে বনি গেছিল স্কুলে, বনি ফেরার পথে কতটা টাকা বাবার কাছে খাবার কিনে নিয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এটার মধ্যে কি, আমি এসব খাবারের নাম ধাম জানি না, বনি জানে কি এটা।
ওইটা হচ্ছে চিকেন কি একটা ছিল, মনে নেই নামটা।
এর মধ্যে দুটো আছে, এর মধ্যে একটা আছে,
এটা হচ্ছে চিকেন পাই, এর ভেতরে যেটা আছে চিকেন পাই। আর এইটার নাম কি এটা ছিল?
এর ভিতরেও চিকেন, তো চিকেন প্যাটিস মনে হচ্ছে, বাংলা ভাষা আমরা যা বুঝি।
দুটোই চিকেন প্যাটিস না। হ্যাঁ,
যাই হোক, এগুলো এনেছে বনি খাওয়ার জন্য,
আস্তে আস্তে কাট পড়ো না।
যেহেতু বুনু আনে সেই জন্য বনিরও লাগবে। তো আজকে সুযোগ পেয়েছে আর হাতছাড়া করিনি। এর মধ্যে এনেছে দেখো, আগের দিন বল্টু এনে খেয়েছিল, এখন বল্টু স্কুলে রয়েছে, ও এনেছে চোকোপাই। চোকোপাই এটা পেস্ট্রি, ভাবতে পারছো? মানে বড় হয়েছে নামে, সেই হিংসা বুদ্ধিটা কিন্তু এখনো যায়নি, ওটা চলতেই থাকবে, ওটা এখনো অনেকদিন চলতে থাকবে।
আরো আছে,
বুনু নেবে, আমাকে কেন দেওয়া হবে না?
চামচ দিয়েছে দেখো কতগুলো।
চামচ তো দেবে। ও বাবা, জাস্ট লুকিং লাইক ওয়াও।
আস্তে আস্তে আস্তে। এটা কি বলো তো?
এটাও পেস্ট্রি,
না,
দেখতে জাস্ট ওয়াসাম লাগছে। ম্যাঙ্গো নিশ্চয়ই, কাপ কেক।
কাপ কেক।
এটা আমার, এটা আমার, এটা আমার, হ্যাঁ এটা আমার।
না না না,
বল্টু বাড়ি নেই, বনি ভালোবেসে আমার জন্য এনেছে এটা, এটা আমি খাবো।
আমি আনলাম তো, তুমি কেন খাবে?
আর বনির পছন্দের সেই ওয়ান অ্যান্ড অনলি এটা চকোলাভা। দোকানে গেলে মিও আমরে বলো আর মন জিনিস বলো, যেখানেই যাক ও এটা আগে নেবে, চোকোলাভাটা আগে নেবে। তো এগুলো নিয়ে এসছে, ও এখন খাবে। আর আমি তাহলে কোনটা পাবো? অনেক কিছু খাবার নিয়ে এসেছিস তো তুই। সকাল সকাল অনেকটা টাকা বাবাকে খরচা করে দিয়েছিস।
তুমি ওই ছোট মতো পাইটা আছে ওইটা খেতে।
ছোট পাই না, আমি ওগুলো খাবো না।
হ্যাঁ মানে ওই, তাহলে তুমি এই কাপ কেকটা খেতে পারো।
আমার এটা যদি দাও তাহলে খাবো, না হলে খাবো না।
হ্যাঁ দেবো দেবো তো।
আর বোনের জন্য রাখবে না?
বুনো আসার সময় নিয়ে আসবে কোনো থেকে নিও।
ও বাবা, বোনের জন্য আবার খরচা করে নিয়ে আসবে বাবা।
তাছাড়া কি
আচ্ছা ঠিক আছে, তাই হবে। তুমি একদিন সুযোগ পেয়েছো আর এত সুন্দর করে গুছিয়ে এনেছো, তাহলে তুমিই খাও, বাকি যেটুকু থাকবে ও এসে খাবে, না হলে ও আবার আনবে। ঠিক আছে, এই দুটো পছন্দ হয়েছে আমার, মানে এটা বনির পছন্দ, এটা আমার, এই দুটো খাবো, ওটা বনি খাবে।
আর এটা বাদ,
আর এইটা কি জিনিস আমি নাম ধাম জানি না আমি,
এইটা হচ্ছে চিকেন কি একটা বলে।
যাই হোক এটা তুমি খেয়ে নাও। তাহলে আজকে শান্তি হয়েছে তো, মানে খাওয়া দাওয়ারগুলো এনে, মানে মনের পছন্দ মতো খাবার এনেছো, তাহলে আজকে বনি ভীষণ হ্যাপি।
ওর ভেতরে একটা আছে বার করে, দুটো শেপ আলাদা আলাদা।
বাই the way, যে জন্য স্কুলে
এইটা পাই, এই পাইটা তোমার।
এই পাই, এর মধ্যে কি দেয়া?
চিকেন খাবে না? তাহলে আমি খেয়ে নেবো।
ঠিক আছে তুমি খেয়ে নাও, আমার এই সবগুলো ঠিক চলে না,
তো তোমার কি চলে?
আমি খাবোই না কিছু।
আমারই ভালো।
যাই হোক তুমি খাও তাহলে, আর দেরি কেন, স্টার্ট করো।
ওকে।
ঠিক আছে।